আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো অনেকটাই ভালো আছি। আমি আছি বর্তমানে কলসির সামনে। সামনে আছে হলো ইব্রাহিম ভাই। তো হয়তোবা তারে ইব্রাহিম নামে হয়তোবা চিনেন না, সাদিক নামে চিনেন হয়তোবা, কেউ হয়তোবা তার ভিডিও দেখছেন, হয়তোবা নাম জানেন না, কিন্তু তার ভিডিও মোটামুটি রোম শহরে মোটামুটি অনেকটাই ভাইরাল।
ইব্রাহিম নামে কেউ চিনেন না, সাদিক নামে বেশি চিনেন।
অনেক ফানি ভিডিও বানায়, অনেক আন্টির মেয়েকে নিয়ে অনেক ডায়লগও মারে, এগুলো আপনারা হয়তোবা জানেন।
বলছে ভাই
অনেক ভাইরাল ডায়লগ আছে।
আরো পাম দেন যত আছে দেন।
তো একটা ভাইরাল ডায়লগ বাইরে দেন ভাই।
কি ভাই ভাই ডাকবার দেব আজকে যে কন্টেন্টটা মানে ছেড়েই দিই যে আঙ্কেল আপনার মেয়েরা যদি নাইকে বানাইতে চান তাহলে নাইকে বানাইতে পারবেন, আপনারা নাতির বাপকে এটা পাবেন না, বুঝছেন?
এই যে আপনার কত, হ্যাঁ বাইরে দেন।
আপনার মেয়ে এটা হয়নি, হয় না সুন্দরভাবে আর কি কইতে পারি মানে।
এটা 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 হলো আজকে ভিডিও ডায়লগ নাকি? ঠিক আছে, আচ্ছা আবার কর, আবার কর।
না না ঠিক আছে, আপনি কন্টিনিউ করেন, সমস্যা নেই, এটাই মজা।
না মানে মূলত ভাইয়ের কন্টেন্টটা বেশিরভাগ কিন্তু হয়ে থাকে যে আন্টির মেয়েদের নিয়ে, নাকি ভাই?
আজকে আন্টির বাবার জামাই নিয়েছে।
এগুলা কিন্তু গোল্ড, এগুলা কিন্তু গোল্ড একটাই পাওয়া যায় নাকি?
মাইয়ার বাপের লইয়া ভিডিও হইছে।
এগুলো কিন্তু ইটালির সম্পদ, এগুলো কিন্তু হারাই গেলে আর পাওয়া যাবে না।
এই যে হিরো টুকরাগুলো দেখতেছেন না আঙ্কেল, আন্টি আন্টি আপনারা তো অনেক পড়াইছি, আপনি তো এখন ফুলে গেছেন, পাম দিয়ে বেশি হয়ে গেছে না, আঙ্কেলের পড়াইতে হবে।
এই যে গিরা টুকলা, হ্যাঁ
আঙ্কেল যে কাজ শুরু করছে নাইকের মানে নাইকে বানায় লাইতেছে যে আপনার মেয়েটারে, নাইকে যদি বানান তাহলে তিনি তো মনে করেন সে বাচ্চার মা হইতে পারবে, কিন্তু বাবাকে সেটা খুঁজে পাবে না। এই দুঃখ আছে, অনেক ইতিহাস আছে বাংলাদেশে খুঁজলে পাওয়া যায়। তবে এই যে হীরার টুকরাগুলো ছেলেগুলো আছে এটি হাত ছাড়া করেন না, এই যদি হাত ছাড়া হয়ে যায় পরবর্তীতে এসে পরে সমস্যা, কারণ এত সুন্দর সুন্দর হীরার টুকরা এটি খুব মনে করেন ধুইলেও ক্ষয় হয় না, বুঝতে পারছি?
2 লক্ষ হয় না এগুলো কয়লা না,
তো এইটাই আমাদের যে কথাগুলো বলতেছে বেরিয়েতেছে মুখ দিয়ে, কোনো এডিট করা না বা কোনো মেকআপ না, এটা লিগ্যাল কথা, এই যে রোদে
লিগ্যাল।
আর যেটিরে স্বর্ণ মনে করে এটা চকচক করলে স্বর্ণ হয় না, এটা মাথা রাখে।
পুরা লিগ্যাল কথা। হ্যাঁ হ্যাঁ এই তো বুঝেন নাই, টাকা হইলেই ভালোবাসা কিনতে পাওয়া যায় না যেরকম, আর টাকা হইলে এরকম সুন্দর কথাও মুখ দিয়ে বেরোয় না, এটা মাথায় রাখবেন, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ,
বিনোদনের জন্য ভিডিও করি, ভালো লাগে তাই, আর আপনার মেয়েকেও পছন্দ করি, এটা আমার অপরাধ না, কারণ ভালোবাসা এটা মন থেকে আসে। এটা যে হঠাৎ করে রাস্তাঘাটে দেখা হইলো, যদি ওরকমই হইতো তাই এখন বর্তমানে যে হস্তা জিনিস চলতেছে এখানে ডিসকাউন্ট ওপেনে সবাই বসে রয়েছে, এটা তো ইউরোপের কালচার, এটা তো আপনারা চিনেনি। তো ওইটাই আর কি।
আমি ভাইয়ের কথা একটা উদাহরণ দেখাই যে এখানে দিকে ইতালিতে কিন্তু কালা কোনো মায়া নাই, সব সাদা। আমার আশেপাশে কিন্তু সব সাদা দেখতেছেন।
আর আপনার না ভাই, ওগুলো দিয়ে না।
হ্যাঁ, তো এত সাদা মাইয়া থাকতে কিসের জন্য বাঙালি মায়ের জন্য পাগল?
হ্যাঁ
আসলে জাতির একটা প্রশ্ন।
কি লেগা?
আমাদের ভাইয়ের কয়টা গার্লফ্রেন্ড ভাই কোন?
না না ভাই, আমার কয় টাকা গার্লফ্রেন্ড ভাই একটাই, এটা সবাই জানে।
গার্লফ্রেন্ড তো ভাই একটাই, গার্লফ্রেন্ড তো একটাই হয় ভাই।
ওই আমার
এগুলা কিন্তু ভাই ভিডিওতে বলা যায় না, এগুলো পার্সোনালি ভালো ভাই বলবো
একটার লাগে তো এত সাধনা, একটার জন্য তো এত সাধনা।
একটার জন্য এত সাধনা
কি ভাই?
না, না না, এগুলা বেশি বললে হয়তো ব্রেকআপ হয়ে যেতে পারে, এই জন্য হয়তো একটা বলতেছে।
ভাই। এক জীবনে অনেক মেয়েরে পছন্দ করছি, বা অনেক মেয়ের ডিস্টার্ব করছি, অনেক মেয়ের পিছিয়ে ঘুরছি, অনেক মেয়ের নক করছি, কিন্তু যেটা নিয়ে আসি এটা নিয়ে থাকতে চাই বা এটা নিয়ে শেষটা দেখতে চাই।
হ্যাঁ,
তো আঙ্কেল একটু কড়াকড়ি চাপ দিতেছে, আঙ্কেল যদি আমার ভিডিও দেখবেন না অবশ্য, যদি কেউ আঙ্কেলের আত্মীয় স্বজন দেখেন অবশ্যই আঙ্কেলদের শেয়ার দিবেন, মেনশন করবেন, আর আঙ্কেল একটু বুঝে বলবেন।
এটা নিয়ে শেষ করবো। তো এই জায়গায় নতুন কেউ বিয়া করছে মাত্র, হয়তো বা না হয়তো ড্রেস ভাড়া করে ভিডিও করার জন্য আসে, এই জায়গায় ভিডিও করতেছে, হয়তো বা নতুন বিবাহ হয়েছে। তো ইব্রাহিমরে নিয়ে আইলাম কলসির সামনে ঘুরতে। তো কিছুক্ষণ পরে আসতেছে জনি ভাই, তো হয়তো বা তারে চিনেন সবাই। ওনার একটা ডায়লগ ভাইরাল হয়েছে যে ওই যে লাগা বিদেশ, এরকম একটা ডায়লগ।
ভিক্টোরিয়া যাইতে আইন ওইদিকে বড় ভাই
ভিক্টোরিয়া যাবা কি কাম, চলো। যে দেশে টাকা দিয়ে সার্টিফিকেট কিনে পাওয়া যায় সে দেশে থাকে কি বাল ছিড়বে বেটা? লাগা বিদেশ কেন না ভাইটা ভাই বলো,
এভাবে না, এভাবে না তো। যে দেশে সার্টিফিকেট টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, ওই দেশে পড়ালেখা করে ডুব দিয়ে মাছ ধরবি, লাগা বিদেশ।
লাগাবি তো, লাগাবি দেশ।
লাগা বিদেশ। তো বাইরের এই ডায়লগটা কিন্তু এখন পুরো বাংলাদেশে পুরোপুরি ভাইরাল। ওমর ভাই পর্যন্ত ওনার ডায়লগ কিন্তু বলছে আর কি। তো আসলে উনি কিন্তু বাস্তবতার সাথেই মিলায় বলছে। এখন যে পরিস্থিতিটা, তো সেই পরিস্থিতির সাথে মিলিয়ে কিন্তু জনি ভাই ডায়লগটা বলছে। তো জনি ভাইয়ের সাথে আজকে দেখা হইলো, সবার সাথে কিন্তু আড্ডা মারতাছি আমরা সব ভাই ব্রাদার মিল্লা।
হ্যাঁ, ওরফে জনি সিংস।
এই যে আমাদের জনি ভাই মিল্লা, জনি সিং।
নো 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 ভাই, এটা কেন?
এই মিয়া তো দিছে সরলতার ভিতরে জারুয়ালতা।
সরলতার ভিতরে সরলতা না থাকলে কেমন হইব?
তো ভাই ব্রাদারের সাথে আড্ডা মারলাম অনেকক্ষণ, ঝালমুড়ি টালমুড়ি খেলাম একসাথে। আর আসলে রোম শহরে যারা ফুড ডেলিভারি করবেন সবাই সাবধান। 12 দিনের মধ্যে 4টা সাইকেল চুরি হয়েছে খুব কাছের থেকে, আমাদের সাগর ভাইয়ের, এই ভাইয়ের, আশরাফুল ভাইয়ের, মোট কিন্তু আরো 4 জনের সাইকেল কিন্তু চুরি হয়ে গেছে। তো সবাই সাবধানে সাইকেল লক পাইরা ঢুকবেন,
সাবধান ভাষা হইলো, কিন্তু কথাটা এমনি এমনি চলে গেছে।
কিন্তু সাবধানে থাকতে হবে ভাই। ইতালিতে ভাই, ইতালিতে যে লেভেলের চোর, বাংলাদেশে কিন্তু এই লেভেলের চোর নাই, কি কর ঠিক নেই?
অবশ্যই অবশ্যই।
জি জি অবশ্যই অবশ্যই।
বা ইতালিতে একদম ডাইরেক্ট মনে করেন সামনে থেকে চুরি করে নিয়ে যাবো, কিছু বলতে পারবেন না, মারতেও পারবেন না। এই জায়গায় এতটা আইন কঠিন। কিন্তু বাংলাদেশে মনে করেন ধরলে 3-4টা চাপড় চোপড় বাইরে বলবে
ভাই ইটালি আন্টির মেয়েরা তো ফ্রি, বাংলাদেশ এত ফ্রি না।
ভাই আছে মজার তাহলে। তো এই হলো অবস্থা, মারতে পারে না দেখা লাই আরো বেশি পায় চোরেরা, যার কারণে চুরি করার ধান্দাটা আরো বেশি বাইরে যায়। তো সবাই সাবধান এদিক দা, এই হলো অবস্থা। তো ভাই ব্রাদারের সাথে আড্ডা মারতাছি, এই হলো অবস্থা। ভাই আরেকটা ডায়লগ করে দেন, আপনার ডায়লগ অনেক ভাইরাল।
না না না, ডায়লগ টায়লগ লাগবে না।
আচ্ছা এই বাইরে একটা ডায়লগ হোক, এই বাইরে একটা ডায়লগ হোক।
আর কি ডায়লগ দিছি তো কইলাম
ওই যে আন্টির মাইয়া নাকি, আন্টির
আন্টির আলু ক্ষেত
না, আলু খাত না,
আলু গ্যাস,
আন্টির মেয়ের হলো কিছু।
আন্টির মাইয়া নাকি কর,
না আন্টির মেয়ে আর কি করার আছে, যে একটাই তো কইলাম যে আন্টির মেয়ে, বাংলাদেশের চেয়ে দেশে আন্টির মেয়ে আর ফ্রি বেশি।
আন্টির মেয়ে কাকে বলে?
এটা কাকে বলে, কত প্রকার কি কি?
তোমার হবু বউ যেহেতু এখনো বিয়ে করো নাই, তাইলে খারাপ আমি কই না, পুরা ক্লিয়ার করে কই।
হ্যাঁ এটাই আন্টির মেয়ে।
ওর হবু বউ এখনো বিয়ে করে নাই, তাইলে ওর মারে আম্মা না বলে আন্টি বলে।
আন্টি বলতে হবে, এটাই আন্টির মাইয়া, হবু শাশুড়ি রে আন্টি।
ওই ক্ষেত্রে আন্টির মেয়ে, তার মানে তোর গার্লফ্রেন্ড লই কও গার্লফ্রেন্ড, তো গার্লফ্রেন্ড না, আন্টির মেয়ে গার্লফ্রেন্ড না।
গার্লফ্রেন্ড, আন্টির মেয়ে হলো আমার গার্লফ্রেন্ড।
ফিনান্সা আতা।
আচ্ছা উনি কিন্তু মেসেজ দিতে চায় ভিডিওর মাধ্যমে যে ওনার যে গার্লফ্রেন্ডের বাপ আর গার্লফ্রেন্ডের মা আছে তার বিয়াটা যেন মাইনা নেয়।
হইছে ভাই, শেষ করেন।
তো যদি তার গার্লফ্রেন্ডের পরিবার দেখতে থাকেন তাহলে মাইনা নিয়েন। তো যাই হোক, অনেক ফাইজলামি করলাম আজকে, কোনো সিরিয়াস ভিডিও না, ফাইজলামি মজাই করলাম। ভিডিওটা আজ এ পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। তো আজকের মতন এ পর্যন্তই, বাই বাই।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.